কিরে চান্দু, তোর মন খারাপ কেন? আজকে রাস্তা দিয়ে আসার সময় একটি লোকের পায়ে লাথি লেগেছিল, পরে লোকটিকে সাথে সাথে সরি বলেছি। এরপরে কি লোকটি তোকে মেরেছে? আরে না, উনি আমার ব্যবহার দেখে খুশি হয়ে আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে। তাহলে তো তোর খুশি হওয়ার কথা, তুই মন খারাপ করে বসে আছিস কেন? আরে কথাটা তো সম্পূর্ণ শেষ করতে দিবি? এরপরে আমি চিন্তা করলাম একটা লাথি লেগেছে তাই পঞ্চাশ টাকা দিয়েছে, তাই আমি আরো টাকা পাওয়ার জন্য আর একটি লাথি মেরেছিলাম। আর এরপর কি মারটাই না দিল আমায়, কি আর বলবো তোকে।
চান্দু, কিছুক্ষণ আগে তোর করিম চাচার দোকান থেকে যে ধনেগুলো নিয়ে আসলাম না, এগুলোতে তো পোকা। তুই ধনেগুলো ফেরত দিয়ে আসিস তো।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি যাচ্ছি। করিম চাচা, আপনার ধনে পোকা। কি বললি হারামজাদা, তুই তো অনেক ফাজিল হয়ে গেছিস। আরে চাচা, আমি আবার কি বললাম, আপনি চেতেন কে? আব্বা নিজেই বললো আপনার ধনে পোকা। হ্যাঁ, তোর আব্বা আমায় এত বড় অপবাদ দিল? চাচা, বিশ্বাস না হলে আপনিই খুলে দেখেন। ওরে ফাজিলি তোর, তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি সর, নাহলে কিন্তু তোর খবর আছে। কি ব্যাপার, চাচাকে কি এমন বললাম, চাচা তো চেতে কেন? চাচা, আপনার ধনে পাতায় পোকা, আপনি ধনেগুলো ফেরত নেবেন কিনা বলেন। স্যার, আপনাকে একটি ধাঁধা ধরি।
ঠিক আছে, ধর।
একটি লোক সারাদিন বৃষ্টিতে দাঁড়িয়ে থাকলো, কিন্তু তার একটি চুলও ভিজলো না। বলেন তো কিভাবে? সে কিন্তু মাথার উপরে কিছুই দেয় নাই।
এটা আবার কিভাবে সম্ভব? সারাদিন বৃষ্টিতে দাঁড়িয়ে থাকলে চুল তো ভিজবেই। পারলাম না রে চান্দু। আচ্ছা তুই বল তো।
স্যার, এত সহজ উত্তর দিতে পারলেন না? আপনি যদি একবার নিজের কথা ভাবতেন তাহলেই উত্তরটি পেয়ে যেতেন।
মানে তুই কি বোঝাতে চাচ্ছিস?
স্যার, মানেটা খুবই সিম্পল। আপনি যদি সারাদিন বৃষ্টিতে ভিজেন তবুও আপনার একটি চুলও ভিজবে না, কারণ আপনার তো চুলই নাই।
তুই অনেক পাজি হয়ে গেছিস। আজকে তুই যদি পড়া না পারিস তাহলে তোর সব চুল ছিঁড়ে ফেলবো।
স্যার, আমি এবার বুঝছি আপনার মাথায় কেন একটা চুলও নেই।
চান্দু বলতো, টাকা ও জ্ঞান এই দুইটার মধ্যে তুই কোনটা নিবি?
স্যার, অবশ্যই আমি টাকাই নিব।
ধুর বোকা, আমি হলে তো জ্ঞানই নিতাম।
স্যার, যার যেটার অভাব সে তো সেটাই নেবে, তাই না? হে হে, স্যারকে তো আজকে বাঁশ দিয়ে দিলাম।